শুভ সকাল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয় কর্তৃক পরিচালিত অনলাইন ক্লাসে তোমাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Lilabati Halder, প্রভাষক, সংস্কৃত বিভাগ, দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয়, মোংলা, বাগেরহাট। কেমন আছো তোমরা? আশা করছি এই মহামারী করোনাকালীন সময় সবাই সুস্থ আছো এবং যার যার গৃহে নিরাপদে অবস্থান করছো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি দ্বাদশ শ্রেণী সংস্কৃত ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক ণত্ববিধান আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকে আমি ণত্ববিধানের যে দিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে ণত্ববিধান কাকে বলে এবং ণত্ববিধানের নিয়মাবলী। সংস্কৃত ভাষায় মূর্ধন্য ন এবং দন্তন্য নয়ের উচ্চারণ এবং শব্দ গঠনে ভিন্নতা রয়েছে। সংস্কৃতে মূর্ধন্য নয়ের উচ্চারণ স্থান মূর্ধা এবং দন্তন্য নয়ের উচ্চারণ স্থান হল দন্ত। তো প্রথমে আমরা ণত্ববিধান কাকে বলে সেটাই আলোচনা করব। ণত্ববিধান হল সংস্কৃত ব্যাকরণে যে নিয়ম বা বিধান অনুসারে দন্তন্য ন মূর্ধন্য নতে পরিবর্তিত হয় সেই বিধান বা নিয়মকে বলা হয় ণত্ববিধান। আমি আবার বলছি, সংস্কৃত ব্যাকরণে যে নিয়ম বা বিধান অনুসারে দন্তন্য ন মূর্ধন্য নতে পরিবর্তিত হয় সেই বিধান বা নিয়মকে বলা হয় ণত্ববিধান। যেমন দুই একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন অন্বেষণম, পূর্ণ, কারণ ইত্যাদি। এগুলো হলো ণত্ববিধানের উদাহরণ। এবারে আমরা একে একে দেখব ণত্ববিধানের নিয়মাবলী। এক নম্বরে আমরা যে নিয়মটা পাই সেটা হলো রি, ডবল রি, র এবং স এর পরে দন্তন্য ন, মূর্ধন্য ন হয়। কি পেলাম? রি, ডবল রি, র, স এর পরে দন্তন্য ন, মূর্ধন্য ন হয়। এই চারটি বর্ণের পরে দন্তন্য ন, মূর্ধন্য ন হয়। এবারে আমরা একে একে এই বর্ণগুলো ব্যবহার দেখব। তাহলে প্রথমেই আমরা আসি রিয়ের ব্যবহার। রিয়ের ব্যবহার, এই রিয়ের ব্যবহারে আমরা রিয়ের দুটো রূপ পাই। একটা হলো রি নিজে, এক নম্বরে হলো রি নিজে, রি এর পরে দন্তন্য মূর্ধন্য হয়। আর একটা হলো তোমার রিকার, রিকারের পরে দন্তন্য মূর্ধন্য ন হয়। এই রিয়ের পরে দন্তন্য মূর্ধন্য ন হয়। এর উদাহরণ হলো ঋণম, ঋণ ইত্যাদি। আর এই রিকারের পরে হলো তৃণম, নৃণাম ইত্যাদি। তাহলে আমরা রিয়ের দুটো রূপ পাচ্ছি, একটা হলো রি নিজে আর একটা হলো রিকার। এই রিকারের পরে দন্তন্য মূর্ধন্য ন হয়, আবার রিয়ের পরে দন্তন্য ন মূর্ধন্য ন হয়। এবারে আমরা দেখব ডবল রিয়ের ব্যবহার। ডবল রিয়ের ব্যবহার আমরা কিভাবে দেখব? ডবল রি, এই ডবল রি যখন কোনো বর্ণ বা ধ্বনির নিচে যায় তখন সেটা এরকম আকার ধারণ করে, মানে ডবল রি। এটা সংস্কৃতে শুধু ডবল রিটা আছে, এই ডবল রি ব্যবহৃত হয়। যেমন পিতৃ নাম, মাতৃ নাম, ভ্রাতৃ নাম ইত্যাদি। এবারে আমরা দেখব রয়ের ব্যবহার। রয়ের ব্যবহার দেখতে গিয়ে রয়ের ব্যবহার, এখানে আমরা রয়ের দুটো রূপ পাই। এক নম্বরে হলো র নিজে, রয়ের পরে দন্তন্য মূর্ধন্য হয়, আর দুই নম্বরে হলো রেফ, রেফ এর পরে দন্তন্য ন মূর্ধন্য ন হয়।
তাহলে রয়ের পরে দন্তন্য মূর্ধন্য হয়, রেফের পরে দন্তন্য মূর্ধন্য হয়। তাহলে রয়ের পরে উচ্চারণ, উচ্চারণ, এই যে রয়ের পরে দন্তন্য মূর্ধন্য হয়েছে। কারণম, কারণম, রয়ের পর দন্তন্য মূর্ধন্য হয়েছে। ব্যাকরণম, ব্যাকরণম, রয়ের পরে দন্তন্য মূর্ধন্য মূর্ধন্য হয়েছে। এবারে রেফ, পূর্ণম, পূর্ণম, তারপরে তোমার বিস্তীর্ণম, চতুর্নাম ইত্যাদি। তাহলে আমরা রয়ের দুটো রূপ পেলাম। এবারে আমরা দেখব এবারে আমরা দেখব মূর্ধন্য স। এই শয়ের ব্যবহার, এই শয়ের ব্যবহারে আমরা শয়ের ব্যবহারে আমরা দুটো রূপ পাই। একটা হলো মূর্ধন্য স নিজে, এরপরে এরপরে দন্তন্য মূর্ধন্য হয়, এবং দ্বিতীয়টা হলো দ্বিতীয় রূপে হলো ক্ষীয়, ক্ষীয়র পরে দন্তন্য মূর্ধন্য হয়। তাহলে কিভাবে মূর্ধন্য স হবে? যেমন মূর্ধন্য স্বরের একটা উদাহরণ দিচ্ছি, অন্বেষণ, অন্বেষণম, ভূষণ, মূর্ধন্য স পর দন্তন্য মূর্ধন্য হয়। বিষ্ণু, এই যে বিষ্ণু, এই যে যুক্ত অক্ষরটা, এটা কি কি দিয়ে আছে? মূর্ধন্য এবং মূর্ধন্য স এবং মূর্ধন্য, এই দুটো মিলে হয়েছে এই যুক্ত অক্ষর, সেই জন্য মূর্ধন্য স পরে মূর্ধন্য হয়েছে। আচ্ছা, এবারে আমরা দেখব ক্ষীয়। এই ক্ষীয়টা, এই যুক্ত অক্ষরটা কি কি দিয়ে তৈরি? এটা হলো ক এবং মূর্ধন্য স, ক এবং মূর্ধন্য স দিয়ে এই ক্ষীয়টা তৈরি হয়েছে। তাহলে এখানে আমরা কোন উদাহরণ দিতে পারি? উদাহরণ দিতে পারি বৃক্ষেণ, বৃক্ষেণ, লক্ষণম। ক্ষীয়র পরে মূর্ধন্য হয়েছে এই কারণে, কারণ ক্ষীয়র মধ্যে একটা মূর্ধন্য স রয়েছে। দেখো এই যে ব, তারপরে রি, তারপর ক, তারপরে মূর্ধন্য স, তারপরে এ, তারপরে হলো মূর্ধন্য ন। তাহলে এই মূর্ধন্য স পরে একটা মূর্ধন্য ন হয়েছে। এই যে এর ব্যবধানটা, এটা আমি পরে বলছি তোমাদের। তাহলে কয়ের পরে নয়ের আগে কি আছে? মূর্ধন্য স আছে। স্বাভাবিকভাবেই আমরা জানি মূর্ধন্য স পরে মূর্ধন্য ন হয়ে থাকে। এবারে আমরা দেখব যে এই রি ডবল ই র স, এই যে আমরা চারটা নিয়ম দেখলাম, এছাড়াও এর আরো কিছু নিয়ম রয়েছে, যেমন রি ডবল র স্বরের পরে স্বরবর্ণ, কবর্গ, পবর্গ, অন্তর্য, ব, হ এবং অনুস্বর এর যে কোনো একটি বা একাধিক বর্ণের ব্যবধানে দন্তন্য ন মূর্ধন্য ন হয়। একটু কঠিন হয়ে গেল মনে হচ্ছে, আমি একটু ছোট ছোট করে বলছি। এই রি ডবল ই র স্বরের পরে যদি স্বরবর্ণের ব্যবধান থাকে তাহলে দন্তন্য মূর্ধন্য ন হবে। যদি ক বর্গের ব্যবধান থাকে, ক বর্গ বলতে ক খ গ ঘ উ, আমরা জানি বর্গ কয়টি? বর্গ হলো পাঁচটি। কি কি? ক, চ, ট, ত, প। আমার এখানে লাগছে ক এবং চ। ক বর্গ হলো ক খ গ ঘ ঙ, আর চ বর্গ হলো চ ছ জ ঝ ইয়। তাহলে আমার এই ক বর্গের বা প বর্গের কোনো বর্ণ যদি থাকে তার ব্যবধানে দন্তন্য ন মূর্ধন্য ন হবে, অথবা অন্তর্য, ব, হ বা অনুস্বর এর যে কোনোটাই থাকলে দন্তন্য ন মূর্ধন্য ন হবে। তাহলে আমি একটু দেখাচ্ছি ক বর্গে অর্থ অ যোগ র যোগ ক যোগ এ যোগ মূর্ধন্য। তাহলে কি হলো? অ যোগ র যোগ ক যোগ এ যোগ মূর্ধন্য। তাহলে র এর পরে ক বর্গের ব্যবধান রয়েছে এবং স্বরবর্ণ রয়েছে। বলা আছে এক বা একাধিক বর্ণের ব্যবধানে, এক বা একাধিক বর্ণের ব্যবধান থাকলে দন্তন্য ন মূর্ধন্য ন হয়, তাই হয়েছে এক বা একাধিক বর্ণের ব্যবধানে দন্তন্য ন মূর্ধন্য ন হয়েছে। আবার যদি মূর্খেন বলি, মূর্খেন ম দীর্ঘ র, তারপরে খ, তারপরে এ, তারপরে মূর্ধন্য। এখানে এটা খটা কবর্গ, কটা তো কবর্গ আছে, তাহলে এখানে রয়ের পরে ক বর্গ, এখানে আমাকে বলতে হবে কি রয়ের পরে ক বর্গের ব্যবধানে দন্তন্য ন মূর্ধন্য ন হয়, রয়ের পরে ক বর্গের ব্যবধানে দন্তন্য ন মূর্ধন্য ন হয়। আচ্ছা, এবার যদি আমি প বর্গ দেখি, প বর্গ, তাহলে দর্পেণ, দ র প এ মূর্ধন্য দ দ র প, তাহলে কি হলো? রয়ের পরে প এবং এ স্বরবর্ণ রয়েছে, প বর্গ রয়েছে, তাহলে রয়ের পরে প বর্গের ব্যবধানে দন্তন্য ন মূর্ধন্য ন হয়। আচ্ছা, আমরা প্রথম নিয়মের বিস্তারিত জানতে পারলাম। এবারে আমরা যাব দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম হলো ট বর্গযুক্ত দন্তন্য ন নিত্য মূর্ধন্য ন হয়। এখানে বলা হয়েছে কি ট বর্গযুক্ত দন্তন্য ন নিত্য মূর্ধন্য ন হয়, অর্থাৎ সবসময় সবসময় এটা মূর্ধন্য ন হবে যদি ট বর্গের সঙ্গে দন্তন্য যোগ হয় সেটা মূর্ধন্য ন হবে। যেমন কণ্ঠ, অসঙ্গ, কুণ্ডল ইত্যাদি। এই নগুলো সব হলো মূর্ধন্য ন। যখন এটা যদি তোমাকে কুণ্ডলম কু ন ড ল ম এরকম লেখো, কুণ্ডলম এরকম লেখো, তাহলে এটা দন্তন্য হবে। যখনই তুমি এটার সাথে যোগ করবে, যখনই এটা ট বর্গের সঙ্গে যুক্ত হবে তখনই এটা মূর্ধন্য ন হবে। তাহলে ট বর্গযুক্ত দন্তন্য ন নিত্য মূর্ধন্য ন হয়। এবারে আমরা দেখব তিন নম্বর সূত্র। তিন নম্বর সূত্রে কি আছে? অগ্র ও গ্রাম শব্দের পরবর্তী অয়ন শব্দের সরি পরবর্তী নি শব্দের নি শব্দের দন্তন্য ন মূর্ধন্য ন হয়। অগ্র গ্রাম শব্দের পরবর্তী নি শব্দের দন্তন্য ন মূর্ধন্য হয়। কিরকম? অগ্র যোগ নি is equal to অগ্রণী, গ্রাম যোগ নি is equal to গ্রাম। তাহলে হয়ে গেল অগ্র গ্রাম শব্দের পরবর্তী নি শব্দের দন্তন্য ন মূর্ধন্য হয়, যেমন অগ্রণী ও গ্রামণী। এরপরে আমাদের চতুর্থ নিয়ম হলো প্র পূর্ব অপর শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তন্য ন মূর্ধন্য ন হয়, দন্তন্য ন মূর্ধন্য ন হয়। কি বলা আছে? প্র পূর্ব অপর শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তন্য ন মূর্ধন্য ন হয়। কিভাবে? পূর্ব যোগ অন্য পূর্বান্ন, অপর যোগ অন্ন অপরাহ্ন। পূর্ব শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তন্য মূর্ধন্য হয়, অপর শব্দের পরবর্তী অন্য শব্দের অপর শব্দের পরে অন্য শব্দের দন্তন্য মূর্ধন্য হয়। এবার যদি তোমাকে মধ্যাহ্ন বলা হয়, মধ্যাহ্নতে কিন্তু মূর্ধন্য হবে না, এটা হবে দন্তন্য, অর্থাৎ দন্তন্য হয়ে কাঁধে বসবে, এরকম কাঁধে বসবে, এটা কখনোই মূর্ধন্য হবে না, কিন্তু পূর্বাহ্ন এবং অপরাহ্ন এ দুটোই মূর্ধন্য হবে। এবারে আমরা দেখব পঞ্চম নিয়ম। পঞ্চম নিয়মে কি হবে? পঞ্চম নিয়মে আছে পর, পার, চন্দ্র, রাম, নার, উত্তর ইত্যাদি শব্দের পরবর্তী অয়ন শব্দের দন্তন্য ন মূর্ধন্য ন হয়। কি হলো? পর, পার, চন্দ্র, রাম, নার, উত্তর ইত্যাদি শব্দের পরবর্তী অয়ন শব্দের দন্তন্য ন মূর্ধন্য ন হয়। তাহলে কিভাবে? পর যোগ, একটু মুছে দিচ্ছি, পরযোগ অয়ন, আমি বলছি অয়ন, যেহেতু আমরা সংস্কৃত পড়াচ্ছি, অয়নম, পরায়ণম। তারপরে আছে চন্দ্র, পরপর চন্দ্র, চন্দ্র হবে চন্দ্র যোগ অয়নম, চন্দ্রায়নম, চন্দ্রায়নম। তারপরে আছে রাম, রাম যোগ অয়নম, রামায়ণম। পরে আছে উত্তর, উত্তর যোগ অয়নম, উত্তরায়ণম। পরযোগ অয়নম, পরায়ণম, চন্দ্রযোগ অয়নম, চন্দ্রায়ণম, রামযোগ অয়নম, রামায়ণম, উত্তরযোগ অয়নম, উত্তরায়ণম, নারযোগ অয়ন, নারায়ণম। তাহলে আমরা পেলাম কি পর পর চন্দ্র, রাম, নার এবং উত্তর শব্দের পরবর্তী অয়ন শব্দের দন্তন্য মূর্ধন্য হয়। এই যে প্রধান পাঁচটা আমরা নিয়ম শিখলাম, এই পাঁচটা নিয়মের ব্যতিরেকে কিছু শব্দ আছে যে শব্দগুলো এই নিয়মের মধ্যে পড়ে না, সেগুলো নিত্যই মূর্ধন্য হয়, সবসময় সেগুলো মূর্ধন্য হয়। যেমন যেমন বীণা, বেণু, লবণ, পানি। এই যে পানি, এই পানি মানে কি? এই পানি মানে কিন্তু হাত। পয়াকার মূর্ধন্য ন, পানি মানে হাত, পয়াকার দন্তন্য ন, পানি মানে জল। এটা হলো হাত, আর দন্তন্য হলে হবে জল। এরকম কিছু শব্দ আছে যে শব্দগুলোর একটা ছক আমি আগামী ক্লাসে তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে ওটা দেখাচ্ছি না, আজকে আমি এই পর্যন্ত শেষ করব। আগামী ক্লাসে সত্যবিধান এবং এই যে যেগুলোতে তোমার নিয়ম ছাড়া যে শব্দগুলো আছে সেগুলো আগামী ক্লাসে আমি আলোচনা করব। তো এই পাঁচটা যে নিয়ম বললাম, সেই পাঁচটা নিয়ম আমি আবার একটু সংক্ষেপে বলছি। এক নম্বরের নিয়ম হলো তোমার রি ডবল রি র শয়ের পরে দন্তন্য মূর্ধন্য হয়, ট বর্গযুক্ত দন্তন্য ন নিত্য মূর্ধন্য হয়, অগ্রগ্রাম শব্দের পরবর্তী নি শব্দের দন্তন্য মূর্ধন্য হয়। প প্র পূর্ব অপর শব্দের পরবর্তী অন্য শব্দের দন্তন্য মূর্ধন্য হয় এবং পর, পার, চন্দ্র, রাম, নার এবং উত্তর শব্দের পরবর্তী অয়ন শব্দের দন্তন্য ন মূর্ধন্য ন হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তাহলে এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে। তোমাদের সবার জন্য আমার শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।